Hello friends, welcome back to my channel Nilimar small garden. তো চলো আজকে আমি যে চারাগুলোর পিঞ্চিং করব সেই চারাগুলো আমি দেখিয়ে দিই। হ্যাঁ, এই লঙ্কা গাছের চারা দেখো আমি পিঞ্চিং করে দিয়েছি। আর সাথে দেখাচ্ছি দেখো টমেটোর চারা নিয়ে এসেছিলাম ছোট্ট ছোট্ট, সেই টমেটোর চারা দেখো আমি আগাগুলো কেটে দিয়েছিলাম, ফুল চলে এসেছিলো তার জন্য। তো দেখো পাশ থেকে আরও ডাল বেরোচ্ছে। আর এই টমেটো গাছটা দেখো বেশ বড় হয়েছে, এটাও আগাটা পিঞ্চিং করে দিয়েছিলাম, তারপর থেকে দেখো ফুল এসছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর। হ্যাঁ, ফুল দেখো টমেটো যে ফুল, এটা হচ্ছে চেরি টমেটো বলেছে আমাকে। দেখো ফুলগুলো কত সুন্দর, ফুলটা দারুণ লাগছে দেখতে একদম। দেখো টমেটো ফুল যে এত সুন্দর, মানে এই কাছ থেকে দেখেছি টমেটোর ফুল, কিন্তু এটা যেন বেশি সুন্দর লাগছে। দেখো কি সুন্দর না, অপূর্ব সুন্দর লাগছে টমেটোর ফুলটা। দেখো তো দেখো কত সুন্দর দেখতে, জুম করে দেখাচ্ছি, দেখো অপূর্ব সুন্দর। মানে যে কোনো গাছেরই ফুল কিন্তু খুব সুন্দরই হয় না, ফুল সুন্দরই হয়, ফুলের সাথে কিছু তুলনা করা যায় না, তাই না? তো দেখো চলো এবারে দেখাবো। চলো দেখো এই যে ছোট্ট ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম, তো দেখো ছোট্ট মানে এর থেকে এই দেখতে পাচ্ছ এই মাঝামাঝি চারা নিয়ে এসেছিলাম। তো ছোট্ট চারা এনেছিলাম, যার ফলে আমি ছোট্ট টবে বসিয়েছি। গাছটা যখন আরও বড় হবে তখন আমি অন্য মাটি বা অন্য টব, বড় টবে দেবো। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কুড়ি চলে এসছে, ফুল চলে এসছে এইটুকু গাছে। এই গাছটিতেও দেখো ফুল এসেছে, কিন্তু দেখো হালকা পিঞ্চিং করে দেওয়াতে কিন্তু গাছটা কিন্তু একদমই খুব সুন্দর ছড়িয়ে একদম পুরো ঝাড় ঝাড় হয়েছে গাছটাতে। দেখো পাশাপাশি অনেক কিন্তু ডাল এসছে। আর এই গাছে দেখো পিঞ্চিং করিনি, তার জন্য কিন্তু বেশি ডাল আসেনি এবং কুড়ি চলে এসেছে। তো এটাও আমি পিঞ্চিং করে দেবো, চলো। আর এটা দেখো, এটা হচ্ছে ইনকা গাঁদা। এই যে ইনকা গাঁদা দেখতে পাচ্ছ, ইনকা গাঁদা এই যে চারা, ছোট্ট চারা, যখন আমি গাছে ইনকা গাঁদার চারা এনেছিলাম, জাস্ট এই যে নিচের গোড়াটা দেখছো, নিচের গোড়ার পাতাটা এতটুকু চারা ছিল, সেটা আজকে আমি কতটা বড় করেছি দেখো। আর খুব যত্নে রাখি ইনকা গাঁদাটাকে। এই যে নেটটা দেখতে পাচ্ছ, এই যে আরও চারা রয়েছে গাঁদার চারা, এই নেটের মধ্যেই আমি এনাকে রাখি, কারণ এনাকে যদি যত্ন করে না রাখি তাহলে কিন্তু শুধু এনাকে না, প্রত্যেকটা গাঁদা গাছের কথাই বলছি, কারণ চড়াই পাখি তাহলে সব শেষ করে দেবে তার জন্য। দেখো যখন এনেছিলাম তখন এইটা কিন্তু একটা ছোট্ট দুটো পাতা বেরিয়েছিল, আমি ভাবছিলাম এটা হয়তো গাঁদারই চারা হবে, একদম ভাবা মানেই একদম সত্যি। দেখো ভেবেছি যখন চারা হবে, দেখো চারা। তো এখন যতটা বড় হচ্ছে ততটাই দেখি এটা গাঁদার চারা না কিসের চারা বোঝা যাচ্ছে না আপাতত এখনও। তো মনে তো হচ্ছে গাঁদার চারাই হবে, তো ইনকারই চারা হবে হয়তো এটা। তো পেয়ে গেছি, এটাকে যত্ন করে রেখেছি এখন। তো চলো এটাকে দেখো, তার আগে বলে দিচ্ছি, দেখো এই যে কুড়ি চলে এসেছে ইনকার, হ্যাঁ ইনকার কুড়ি চলে এসেছে। তো আমি এইটুকু কুড়ি নেব না, ছোট এইটুকু না, মানে কুড়ি নেবো না, এইটুকু ছোটো গাছে, গাছটি আর একটু বড় হবে, এতটা বড়, তারপরও আমি কুড়ি নেব। তো চলো আমি এই ইনকা গাঁদার কুড়িটা আমি কেটে দিই, হ্যাঁ এটাকে পিঞ্চিং করে দিই। চলো এ দেখো এইভাবে পিঞ্চিংটা আমি এইভাবে করে দিচ্ছি, দেখো এই দেখো পুরো কুড়িটা আমি এইভাবে কেটে দিলাম পিঞ্চিং করে। হ্যাঁ, এই দেখো, তো আরও দুটো পাতা ভেঙে গেছে কাটার সময়, তো কেটে দিলাম। জাস্ট ছোট্ট একটা পিঞ্চিং করে দিলাম। এরপরে গাছটা আর একটু সাইড দিয়ে ডালপালা বেরোবে, কারণ একটাই ডাল তো, তার জন্য একটু পিঞ্চিং করতে হলো আমাকে, আর যেহেতু ছোট্ট গাছ তো করে দিলাম। আর এটা দেখি কতটা বড় হয়, তো এইভাবে পিঞ্চিং এগুলোতেও করে দেবো। এটাতেও আমি পিঞ্চিং করে দিলাম। পিঞ্চিং করতে যেয়ে কুড়িটাও ভেঙে গেল, জাস্ট কুড়িটা রাখবো না, হ্যাঁ কুড়ি থাক, এটুকু ছোটো গাছে কুড়ি আমি রাখতে চাই না, বড় হোক গাছ। দেখো দেখো পুরো এইভাবে পিঞ্চিং করে দিলাম, কারণ এটা পিঞ্চিং করাতে দেখো ছোট্টবেলায় পিঞ্চিং করাতে গাছটা কিন্তু ভালো ঝাড় হয়েছে, গোল রাউন্ড হয়ে গেছে, রাউন্ড শেপে চলে এসেছে। তো এইভাবে আমি পিঞ্চিং করে দিলাম গাঁদা গাছে। তো ফ্রেন্ডস, তোমাদেরও যদি এরকম গাঁদা গাছ থাকে, হ্যাঁ যদি এরকম ছোট্ট বয়সে যদি কুড়ি চলে আসে, হ্যাঁ তাহলে কিন্তু পিঞ্চিং করে দিও, ঠিক আছে? পিঞ্চিং বা এতটুকু কেটে দিয়ে দিলেও হবে, আমি কাটিনি, কাটতে মায়া লাগে, তার জন্য কুড়িটা জাস্ট আগার দিকটা একটু পিঞ্চিং করে দিলাম। তো আজকের ভিডিওটি ছোট্ট করে করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।